পুরনো মামলায় পুলিশের হাতে আটক তৃণমূলের গ্রাম পঞ্চায়েত সদস্য। প্রতিবাদে তৃণমূলের বিক্ষোভ। মালদার ইংরেজবাজার থানার লক্ষ্মীপুর এলাকার ঘটনা। অভিযোগ, এলাকার গ্রাম পঞ্চায়েত তৃণমূল সদস্য জাকির হোসেনকে কোনো কিছু না জানিয়ে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে আটক করেছে। প্রতিবাদে এলাকায় বিক্ষোভ দেখায় তৃণমূল কর্মী সমর্থকরা। ঘটনাস্থলে ইংরেজবাজার থানার পুলিশ গিয়ে তৃণমূল কর্মী সমর্থকদের সাথে কথা বলে বিক্ষোভ তুলে নেয়। শাসক দলের কর্মী সমর্থকরাই এক রাশ ক্ষোভ উগরে দিয়েছে ইংরেজবাজার থানার পুলিশের বিরুদ্ধে।
আজকে রাত্রে কিছুই তো হয়নি, কোনো কিছুই নাই। এই তো আমাদের গায়ের মেম্বারকে উঠিয়ে নিয়ে গেল। মাইনুলের জামিনের ডেট ছিল কি কি, যখনই জামিনের ডেট হয়েছে তখনই মনে করো যে আজকে কালকে ডেট আছে, আজ রাতের মধ্যে একজনকে অ্যারেস্ট করে নিয়ে চলে গেছে। তখন ওর ডেট পাল্টি হয়ে গেছে। আর এবার আমাদের জাকিরপুর মেম্বারকে ধরে নিয়ে গেছে রাত্রে।
কাকে ধরে নিয়ে গেল এবার? কে কে নিয়ে গেছে?
এখন থানার লোক নিয়ে গেছে, আউট লোক তো নিয়ে, মিল্কি থেকে বেলে লোক এসে বেলে ধরে নিয়ে গেছে। আর আমরা জাকিরকে চাচ্ছি, আমরা মাইনুলকে চাচ্ছি।
আপনারা কি চাইছেন? আপনার নাম? কি হয়েছিল রাতে ঘটনা?
রাত্রে স্যার আমরা কিছু জানি না, কিছু জন্য নিয়ে গেছে জাকির দাকে আমরা কিছু জানি না। রাত্রে পুলিশ এসে জাকির দাকে বাড়ি থেকে তুলে নিয়ে গেছে। এখন মালদার পুলিশ বলছে আমরা কিছু জানি না, ফাঁড়ি থেকে মিল্কির ফাঁড়ি নিয়ে গেছে।
মিল্কি থেকে নিয়ে গেছে। মিল্কির
তো এরকম করে পর পর ময়ূরদাকে উঠিয়ে নিয়ে গেল, জাকির দাকে উঠিয়ে গেল। তো আমাদের গা কি করে সব লোক খাবে আর কি করে খাবে? গরিবের তো বাবা মা মাইনুল সবাইকে খাওয়ার দেয়, ত্রিপল দেয়, যদি ডুবে যায় বাড়ি চাল পৌঁছায়।
এই বর্ষাতে আমাদের এতটি করে জল, একটা মাইনুলদা থাকলে একটা আমরা তিরপাল পাইছি, কত কষ্ট করে আমরা থাকলাম।
সবাই নাই তো মাইনুল সবাই কান্নাকাটি করছে। মহিন্দা থাকলে সবাই সব কিছু পায়। মহিন্দা নেই আজকে, মহিন্দা 4 মাস হয়ে গেল। মহিন্দা যখন বেরিয়েছে তখন সবাইকে পরপর ধরে নিচ্ছে। কেমন ধরবে মহিন্দা নাই তো? আর মহিন্দা নেই তো এখন আমরা সবাই ওনারা থাকছি। আর জাকিরদা নাই তো কেন নিয়েছিল?
কি মনে হচ্ছে কেন নিয়ে গেল পুলিশ?
এখানে 4 মার্ডার হয়েছিল। এখন ময়ূরকে ডাকা মিথ্যা ফাঁসানো গেল। ময়ূরকে ডাকলে কি মহিন্দা তুমি এখানে আসো, এবার বলছে আপনাকে যেতে হবে।
মিথ্যা কেস দিয়ে সাজিয়ে উঠিয়ে নিয়ে গেল।
তখন মানুষকে অ্যারেস্ট করে নিল। অ্যারেস্ট করে নিয়ে গেল, তখন মহিন্দা এখন বেল হয় না ময়ূরের। তখন আমরা মহিন্দাকে চাই, জাকির দেখো চাই, কিন্তু ওরা না থাকলে আমরা খাওয়া দাওয়া।
হ্যাঁ।
তৃণমূলের গোষ্ঠী কোন্দল বলে কটাক্ষ বিজেপি নেতা অম্লান ভাদুরী। শুনে নেব তিনি কি বলছেন।
মালদা জেলায় তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব সর্বজন বিদিত। এদের গোষ্ঠীদ্বন্দ্ব তো আরও ব্যাপকভাবে প্রকোপ হয়ে উঠছে, কারণ সমস্ত জায়গায় তৃণমূল জমি জায়গা থেকে আরম্ভ করে পুকুর ভরাট, বিভিন্ন কন্ট্রাক্টরের কাজে টেন্ডারের দুর্নীতি, সবের সঙ্গে তৃণমূল দলটা যুক্ত হয়ে গেছে। স্বাভাবিকভাবে এদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব আরও ভয়ানক রূপ ধরেছে। এই জন্যেই গোষ্ঠীদ্বন্দ্বের ফলেই এই ঘটনাগুলো ঘটছে এবং এটা উপরের নেতাদের কারো হাতে কন্ট্রোল নেই এই গোষ্ঠীদ্বন্দ্ব। কারণ তৃণমূলের আমরা সকলেই বুঝতে পারছি তৃণমূলের শেষের দিন আগত।
এই রাজ্যে আইনের শাসন আছে, পাল্টা বিজেপিকে কটাক্ষ জেলা তৃণমূল সহসভাপতি শুভময় বসুর।
তৃণমূল কংগ্রেস আইনকে বিশ্বাস করে, তৃণমূল কংগ্রেস প্রশাসনের ব্যবস্থাকে বিশ্বাস করে। কোনো অভিযোগের ভিত্তিতে তৃণমূল কংগ্রেস তার কর্মীদেরও ছাড় দেয় না। তো সুতরাং বিজেপি শাসিত রাজ্যের সঙ্গে আমাদের একটাই পার্থক্য, বিজেপি শাসিত রাজ্যে ধর্ষককে ফুলের মালা দিয়ে পরানো হয়, আর আমাদের এখানে কেউ যদি অপরাধী হয় বা কারো প্রতি অভিযোগ থাকে, অভিযোগ থাকা মানে প্রমাণ নয়, অভিযোগ থাকে তার বিরুদ্ধে পুলিশ ব্যবস্থা নেয়। আর এই ঘটনা এটা তাদের পার্সোনাল ঘটনা, কে পথ অবরোধ করছে প্রশাসন এটা দেখবে।
এই কাগজগুলো আমাদের গ্রামের পঞ্চায়েত বলেছিল যে আমি সব ফর্ম ফিল আপ করে দিব, সেই কাগজগুলো এখন আমরা কার দুয়ারে যাব? ফর্ম ফিল আপ করবে সেগুলো কাগজ। এই দেখেন এই কাগজগুলো।